আমি রয়েছি পশ্চিম মেদিনীপুরে, আর এই মাটিটা একটু আলাদা, কিন্তু এই মাটিতে সম্ভব কাঁঠাল চাষ। মাটিটা একটু লাল, একটু কাকড়, এই ধরনের মাটি, যে মাটিতে কাঁঠাল চাষ হবে কিনা আজ থেকে আট বছর আগে একজন কৃষক তিনি ট্রাই করেছিলেন,
সারা বছরে তোমার ওই দশ পনেরো হাজার টাকার মতো খরচা হয়।
লাগানো চলবেই না,
এই নিচু জমিতে এটা চলবে না লাগানো। নিচু জমিতে যদিও লাগানো যেতে পারে, তাহলে জমিটাকে আগে ড্রেন তেড়ে উঁচু করে নিতে হবে।
জেসিবি দিয়ে উঁচু উঁচু করে লাগানো উচিত।
হ্যাঁ, উঁচু উঁচু করে লাগাতে হবে। আগে আগের বছর আমার বিক্রি হয়েছিল দু লক্ষ কুড়ি পঁচিশ হাজার টাকার মতো, ওই পঞ্চাশটা গাছ থেকে।
তাহলে কটা গাছ থেকে
ওটা পাঁচশো থেকে এক কেজি বলা হয়। এবারে সেটা কোনো একটা ইচড় হয়তো যেমন এটা ধরে আছে, এটা ওই চারশো গ্রাম ওজন হয়।
যে ট্রাই করে এত সুন্দর রেজাল্ট হতে পারে তার বিশ্বাস ছিল না। সে কিন্তু আস্তে আস্তে এক বিঘে দু বিঘে করে বাড়াচ্ছে। বর্তমানে তার কাছে রয়েছে চার বিঘা কাঁঠাল। আস্তে আস্তে তিনি বাড়াচ্ছেন আরো। হ্যাঁ, বর্তমানের বাজারে তিনি প্রায় এই সিজনে বিক্রি করে ফেলেছেন আশি হাজার টাকা। এর আগের বছর তিনি বেচেছেন প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা। এই চাষে কে বললো লাভ নেই? হ্যাঁ, সম্পূর্ণ প্রতিবেদন দেখুন এবং কৃষক সঠিক কি বলছেন এবং কোন কোন খাতে কত খরচ করছেন, কোন কোন খাতে তিনি জোর দিচ্ছেন এই কাঁঠাল চাষের ক্ষেত্রে, সে কোথা থেকে চারা নিলেন, এই সঠিক যাত্রা কোথা থেকে নিয়ে এসেছেন, সব আজকের ভিডিওতে রয়েছে। দেখতে থাকুন AJ agro YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার কৃষক বন্ধুরা, আজকে আমার সামনে যে ব্যক্তি রয়েছেন ইনি আট বছর ধরে কাঁঠাল চাষ করছেন, অনেক পুরনো এবং অভিজ্ঞ কৃষক। প্রথমত আপনার পরিচয় আমাদের কৃষক বন্ধুদের একটু দেন।
হুম, আমার নাম রোহিত কুন্ডু, গ্রাম ভান্ডিরবন আর ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুরে দাঁড়িয়ে রয়েছি, আজকে ডেট নভেম্বরের পাঁচ থেকে সাত তারিখ। এখনো অবধি কত টাকা বেচে ফেলেছেন, কত চালান তুলেছেন,
চালানের কথা বলতে পারবো না, মোটামুটি ওই সত্তর আশি হাজার টাকার মতো বিক্রি করেছি।
কটা গাছ রয়েছে আপনার বাগানে?
পঞ্চাশটা হবে,
পঞ্চাশটা গাছ থেকে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা বেচে ফেলেছেন।
পঞ্চাশটা বড় গাছ।
বড় গাছ,
হ্যাঁ, পরে আরো লাগিয়েছি, আরো
সেগুলোর প্রোডাকশন হচ্ছে না, কম কম হচ্ছে।
কম কম কিছু কিছু হয়তো দিবে।
একটা গাছ থেকে হাইয়েস্ট কত কেজি পেয়েছেন এর আগের বছর?
এর আগের বছর একটা গাছ থেকে প্রায় দু কুইন্টাল, হুম, আনুমানিক দু কুইন্টাল।
দু কুইন্টাল। আপনাদের একটু যদি ডেমো হিসাবে দেখাই, এই গাছটায় ডাল রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ডালে মিলিয়ে যদি এক কুইন্টালও হয় তাহলেই তো অনেক।
হ্যাঁ হ্যাঁ,
চাষি বলছেন একটা গাছ থেকে, এই গাছ থেকে আগের বছর দু কুইন্টাল মাল তুলেছে
এই এক কুইন্টাল কি বলছেন, এই গাছটা গত তিন দিন আগে প্রায় পঞ্চাশ কিলোর মতো মাল কাটা হয়েছে শুধু এই গাছটা, এই গাছটাতে।
এই গাছটা থেকে। এটা আট বছরের গাছ
হ্যাঁ, এবারে যে আপনাকে পঞ্চাশটা গাছ বলছি, পঞ্চাশটা গাছ কি এরকম একই রকম দিবে? দিবে না, কম বেশি করে আছে।
না। এবার যে এই চাষের সুবিধা তো আমরা অনেকেই জানি, এর অসুবিধাও মোটামুটি আমরা অনেকেই জেনে ফেলেছি।
হুম হুম
এবার প্রথম থেকে ফল নেওয়ার জন্য, খুব আগে ফল রেডি করার জন্য কি করে না আগের বছর থেকে?
হুম এ এমনি তেমন কিছু কাজের ইয়া নাই, মানে ধরো যে বিরাট কিছু করতে হবে সেরকম কিছু নয়, একটু পরিচর্যা করা বলতে ঘাস টাস আগাছা যাতে না হয় সেই ব্যবস্থাটা নিতে হবে। আর কিছু খাবার গোবর সার, জৈব সার হিসাবে আমরা গোবর সারটা বেশি ইউজ করছি। আর ওই ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট যেটা, পটাশ, এসব কিছু ব্যবহার করা হয়।
আপনি বলছেন যে বছরে আমাকে সার দিতে হচ্ছে, ওষুধ দিতে হচ্ছে, এই খরচ সারা বছরে কত রয়েছে?
হুম, সারা বছরে তোমার ওই দশ পনেরো হাজার টাকার মতো খরচা হয়। আমি অত শোনো লিখে টিখে রাখিনি যে আমাকে হিসাব অ্যাকুরেট হিসাব করে বলতে।
মোটামুটি আমি কুড়ি হাজার টাকা ধরছি বিঘা প্রতি।
হ্যাঁ, না না অত হবে না, ওই দশ পনেরো হাজার টাকা হয়।
হ্যাঁ,
বেড়া, চারদিকে বেড়া দিতে হয় তো, এবছর এখনো বেড়াটা দেওয়া হয়নি।
এবার ব্যাপার হচ্ছে যে এই যে ফলটা আপনি এবছর তো প্রায় বলছেন আশি হাজার টাকা বেচে ফেলেছেন, সত্তর আশি হাজার টাকা।
হুম,
এই বছর আশা কত করছেন যে কত টাকার বিক্রি হতে পারে, আগের বছর কত বিক্রি করছেন, একটু একটু যদি আমাদের কৃষক বন্ধুদের ডেটা দেন তাহলে।
আগে আগের বছর আমার বিক্রি হয়েছিল দু লক্ষ কুড়ি পঁচিশ হাজার টাকার মতো, ওই পঞ্চাশটা গাছ থেকে।
কটা গাছ থেকে? পঞ্চাশটা গাছ থেকে দু লক্ষ টাকা বেচে ফেলেছেন আগের বছর।
হ্যাঁ হ্যাঁ, আগের বছর দু লক্ষ কুড়ি পঁচিশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
কুড়ি পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা আমি খরচ ধরছি, তাহলে দু লক্ষ টাকা প্রফিট পঞ্চাশটা গাছ থেকে।
হ্যাঁ, দু লক্ষ টাকা রোজগার করেছে। হুম
ইনি আট বছরের পুরনো খামারি বা চাষি বলতে পারেন। এই চাষের অভিজ্ঞতা এনার কাছ থেকে আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরছি। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ আপনার কাছে রয়েছে, কারণ এই ধরনের চাষি যদি আমাদের সোশ্যাল মিডিয়ায় আসে তাহলে আপনারা যারা রয়েছেন কৃষক, তাদের বিশাল পরিমাণে লাভ আমি মনে করি। এবার বলবো যে সার এক একটা গাছে মোটামুটি সার কতটা প্রয়োজন রয়েছে, কবার দিচ্ছেন?
হুম আমি প্রায় বছরে প্রায় তিনবার দিই আর কি মোটামুটি।
হুম, ফল আসার আগে হুম
হ্যাঁ, বর্ষার আগে একবার দিয়ে দেওয়া হয়, বর্ষার শেষে একবার, আর ওই ফলের মাঝামাঝি টাইমে একবার। মোটামুটি ধরো ওই বর্ষার শেষে বলতে যেটা আশ্বিন মাসে দেওয়া হয়, আর একটা অঘ্রান মাসের দিকে দিই।
তিনবার দিয়ে দেন।
হ্যাঁ,
এই ফলটা কখন হারভেস্ট করছেন, কতটা ওয়েট হলে হারভেস্ট করছেন? এখন মার্কেট কিরাম রয়েছে?
এখন মার্কেটে তোমার ওই আশি নব্বই এরকম হবে।
আশি নব্বই পাইকারি আপনার এই বাগান থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, বাগান থেকে।
আশি নব্বই এখন দাঁড়িয়ে এই এলাকার দাম রয়েছে।
হুম,
কোনো কোনো এলাকায় একশো কুড়ি টাকা, কোনো কোনো এলাকায় একশো তিরিশ টাকা। এবার এখানে অনেক পরিমাণে প্রোডাকশন হচ্ছে, সেই কারণে একটু
আমি একশো কুড়ি টাকায় প্রথম দিকে একশো কুড়ি টাকাতেও বিক্রি করেছি।
দিচ্ছেন। মোটামুটি কতটুকু ওয়েট হলে কাটছেন?
ওটা পাঁচশো থেকে এক কেজি বলা হয়। এবারে সেটা কোনো একটা ইচড় হয়তো যেমন এটা ধরে আছে, এটা ওই চারশো গ্রাম ওজন হবে।
এর পিছনে এগুলো সবগুলোই চারশো,
হ্যাঁ, এটা চারশো সাড়ে চারশো।
এগুলো সবই প্রায় তিনশোর কাছে রয়েছে।
হুম হুম
আমরা প্রত্যেকটা কৃষককে বলে থাকি যে সঠিক চারা গাছ নিতে হবে, সঠিক জাত নিতে হবে, সঠিক জাত নির্বাচন করতে হবে।
হুম হুম
এই বিষয়গুলো প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা চাষির ক্ষেত্রে বলে থাকি। আজকের দিনে দাঁড়িয়ে আট বছর আগে এই চারাটা যখন লাগান, সেটা নিশ্চয়ই সঠিক জাত ছিল।
হুম হুম হুম
এই জাতের সন্ধান কোথায় পেলেন, কেমন ভাবে পেলেন?
হুম। এই রামকৃষ্ণ নার্সারি থেকে আমাকে ডেকেছিল, আমি গিয়েছিলাম, দেখেছি, দেখে আমার মনে বিশ্বাস জেগেছে, নিয়েছি চারা। আট বছর আগে নয়, ওর সাথে আমার সম্পর্ক প্রায় বছর পনেরো ষোলো হবে।
আট বছর আগে এই চাষটা যে কমার্শিয়াল হতে পারে অনেকের আইডিয়া ছিল না।
হ্যাঁ, না আমারও থাকেনি, ও বলেছিল যে দাদা এটা, হ্যাঁ দাদা এটা করতে পারেন।
লাগান, এটা ভালো।
হ্যাঁ
আট বছর ধরে আপনাকে গাইড করছেন,
হ্যাঁ, এই জায়গাটায় আমার পটল লাগানো ছিল, পটল জমির নিচে লাগিয়েছি, মাচা করা পটল ছিল।
পটলের মধ্যে লাগিয়েছিলেন।
হুম, পটলের মধ্যে নিচে, মাচা নিচে।
কি বুঝছেন যে পটল চাষ থেকে কি এই চাষ কি
অনেক ভালো পটল চাষ তো, খেটে খেটে মরতে হয়, অত খাটালি নেই, অত পরিশ্রম নেই, বাবুদেরই চাষ।
এই চাষে পরিশ্রম, এটা বাবুদের চাষ বলা যেতে পারে, কোনো পরিশ্রম নেই, টাকার মুখ তো পটল থেকে বেশি দেখছেন।
না, অনেক অনেক। এর সব থেকে বড় কথা কি জানো, এর হচ্ছে তোমার বিক্রির কোনো চাপ নাই। আজকে এই ফলটা আমি আজকে বিকবো বললে আজকেও বিকতে পারি, দশ দিন রেখে সাত দিন রেখেও বিকতে পারি, এই গাছেই সাত দিন দশ দিন থাকবে, তারপরেও বিক্রি করতে পারি। সব থেকে বড় কথা একে আমাকে ঠেলে বিকতে হবে না। পটল যেমন একটা সাইজে এসে গেলে ওকে বিকতেই হবে, নাহলে পেকে যাবে, এ সেরকম কোনো ব্যাপার নয়।
এবার একটা বিষয় আসি, যে বিষয়টা হচ্ছে যে কোন ধরনের জমি আপনি নির্বাচন করেছিলেন, কোন কোন জমিতে লাগানো উচিতই না, লাগানো চলবেই না,
এই নিচু জমিতে এটা চলবে না লাগানো। নিচু জমিতে যদিও লাগানো যেতে পারে, তাহলে জমিটাকে আগে ড্রেন তেড়ে উঁচু করে নিতে হবে।
জিসিপি দিয়ে উঁচু উঁচু করে লাগানো উচিত।
হ্যাঁ, উঁচু উঁচু করে লাগাতে হবে।
আর আপনার এই জমিতে তো জল ওঠে না,
হ্যাঁ, না এটা তো অ্যাকচুয়ালি ডাঙা জমি, হুম, উঁচু জমি যেটা।
ডাঙা জমি, উঁচু জমি। আমাদের যারা কৃষক বন্ধু রয়েছেন অনেকেই সমস্যায় এই চাষগুলো আসতে চায় না, এই চাষে কি ধরনের সমস্যা রয়েছে যদি আমাদের দর্শক বন্ধুদের একটু বলেন বা আমাদের কৃষক বন্ধুদের একটু বলেন কি কি সমস্যা রয়েছে।
হুম, দেখো আমি তো এটাতে কোনো কিছু সমস্যা বলে কিছু বুঝতে পারিনি। হ্যাঁ, এবারে সে এলাকা ভিত্তিক, এলাকায় যে এলাকায় যেরকম হবে, হ্যাঁ, সেখানকার পরিবেশ কীরকম, সেখানকার পরিস্থিতি কীরকম, সেই অনুযায়ী সমস্যা বলা যাবে। আমার এখানে কোনো সমস্যা নাই, এখনো পর্যন্ত আমি পড়িনি কোনো সমস্যায়।
না, কি কি রোগ রয়েছে?
রোগ বলতে ওই ফল ছিদ্রকারী পোকা থাকে, ওইটা ওই তিনবার তিনেক দিতে হয়, তিনবার দিয়েছি আমি।
পোকা তিনবার দিয়েছে।
হ্যাঁ,
আর
আর তো সেরকম কিছু পাইনি।
ধসা পচা এগুলো কি আছে?
ধসারটা বাদ দিয়ে দিয়ে দিই, ওটা ওই তিনবার যে দিই ওর সাথেই দুবার মিশিয়ে দিয়ে দিই ধসার ওষুধ যেটা।
এছাড়া আর কিছু সমস্যা কি দেখতে পাচ্ছেন?
না, আর সেরকম।